একদিকে গ্রাম, আরেকদিকে খাল। খালের উত্তর দিকে সবুজ ঝোপঝাড়ে ঘেরা বিল। হেমন্তের কুয়াশা মাখা সকালে সিলেট কোম্পানীগঞ্জ ভোলাগঞ্জ মহাসড়কের কাটাখাল ব্রিজের উপর থেকে ডান দিকে তাকালেই চোখে পড়ে বিলের পানিতে লাল শাপলার হাসি। উদিত সূর্যের আলো বিলের পানিতে মুক্ত দানার মতো চিকচিক করে। বিলে ফুটে থাকা অজস্র শাপলা ফুলের উপর অতিথি পাখির কিচিরমিচির আওয়াজে মন চায় বিলের কাছে গিয়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি। রামাইল গ্রাম ও লাগোয়া কাটাখালের পাশে বিলের অবস্থান। প্রাকৃতিক বিলটি স্থানীয় মানুষের মুখে ছোট রাইমাইল বিল নামে পরিচিত। বর্ষার গ্রামসহ পুরো রামাইল বিল পানিতে টইটম্বস্ত থাকে। বর্ষার শেষে পানি কমার সঙ্গে সঙ্গে রামাইল বিলে ফুটতে শুরু করে শাপলা ফুল। হেমন্ত থেকে শীতে শাপলা ফোটা বিলে আবাস গড়ে পরিয়া পাখি। যেসব পাখি কলতানে ভারী হয় পুরো রামাইল বিল। কাছে গেলে যে কাউকে মুগ্ধ করবে পুরো বিলের সৌন্দর্য। শাপলার লতাপাতায় ঢাকা পড়েছে বিলের পানি। শাপলার ডগায় নাচছে ফড়িং। ফুটে থাকা শাপলা ফুলের পাতায় বসে কিচিরমিচির করছে পরিয়ারি পাখি। মানুষের উপস্থিতি টের পেলেই পাখিগুলো আকাশে উড়ে আগত মানুষই যেন অভ্যর্থনা জানায়। খানিক পরই চোখে পড়বে বিলের হাঁটু পানিতে শাপলা শালুক তুলছে গ্রামের শিশু কিশোররা। স্থানীয় বাসিন্দারা জানান, কোম্পানীগঞ্জ উপজেলা ভোলাগঞ্জ সাদা পাথর উৎমাছড়া প্রুংছড়া দেখতে অনেক পর্যটকই আসে। তবে সড়কের পাশে রামাইল বিলের সৌন্দর্য অনেকের কাছে অচেনা। বিলটি হতে পারে কোম্পানীগঞ্জের আরও একটি দর্শনীয় স্থান। সাদা পাথর দেখতে আসা পর্যটকরা চাইলে এখানে নেমে রামাইল বিল ঘুরে দেখতে পারেন। রামাইল বিলের শাপলা সৌন্দর্য দেখতে চাইলে শীতের আগেই আসতে হবে। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি শাপলা বিল স্থানীয় মানুষের জীবনযাপনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। পানি কমার সঙ্গে সঙ্গে শীতের আগে বিল সেচে মাছ শিকার করেন স্থানীয় লোকজন। পাশাপাশি সেচ কাজের জন্য বিল থেকে পানি ব্যবহার করে গ্রামের মানুষ। তাই সুন্দর রামাইল বিলের সৌন্দর্য উপভোগ এখনই সেরা সময়। সিলেটের ভ্রমণের যদি প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে চান, তবে শাপলা বিল অবশ্যই আপনার ভ্রমণের তালিকায় রাখতে পারেন। রামাইল শাপলা বিলে পৌঁছানোর জন্য সিলেট শহর থেকে 24 কিলোমিটার দূরত্বে কোম্পানীগঞ্জ উপজেলার কাটাখালা যেতে হবে। তেলিখাল বাজারে আগেই কাটাখালের অবস্থান। সিলেট থেকে কোম্পানীগঞ্জে যাওয়ার বিআরটিসি বাস, সিএনজি, অটোরিকশা অথবা ভাড়া করা গাড়ি ব্যবহার করা যেতে পারে। ব্যক্তিগত গাড়ি কাটাখাল এলাকায় সড়কের পাশে রেখে 10 মিনিট হেঁটে বিলে যাওয়া যাবে। চাইলে মোটরসাইকেলও সরাসরি যেতে পারেন। সিলেট থেকে কোম্পানীগঞ্জের বাস ভাড়া জনপ্রতি 45 টাকা, সিএনজি অটোরিকশা জনপ্রতি 70 টাকা। তেলিখাল বাজারে স্থানীয় নাশকতার।